আর খাবেন যে ফালান যাবো না, কিন্তু একটু ফালান যাবো না।
Jahangir bhai, বাইরে ভাই, এটা আবার কি খেলা আনছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজব, এই যে আমলেট খাওয়ার খেলা, আজব আমলেট খাওয়ার খেলা দিশাইছেন, সেইরকম খাওয়া কিন্তু। এই যে এক থালি করে আমলেট, ব্যক্তি খানা গো ভাই, একজনের ভাই এটি।
এটি ব্যক্তি খানাকবো একজনের। বাইরে ভাই,
এই যে তিনজন দেখছেন ভাই, আজকে কিন্তু তিনজনকে একসাথে খাবার দুম না ভাই, তিনজনকেই টাইম দিয়ে দুমু। কেন অল্প সময়ের ভিতরে যে খাই শেষ করাবো সেই কিন্তু ফাঁসবো। তিনজনকেই আমরা একসাথে দুম না, একজন একজনকে খাবো। টাইমটা দাও, টাইমটা দিক। এই যে টাইম থাকবো আমরা যিনি ভাই দর্শক বন্ধু সবাই একটা আগে হাততালি ধরছে, ভালো না কেটেছে। যিনি ভাই ফার্স্টে দুমু, এর নামটা আগে জিজ্ঞেস করি, আপনার নামটা কি আছিল? আব্বাস আলী। পারবেন তো? যত কম সময়ের ভিতরে খাই শেষ করবেন, এটা টাইম ধরবেন কিন্তু, টাইমের ভিতরে খাই শেষ করবেন। হ্যাঁ, যত কম সময়ের ভিতরে। এই যে বাসি বুক তোমার আরম্ভ করে দিবেন, টাইম স্টার্ট। সেরকম খাও দর্শক বন্ধুরা, একটা হাততালি দাও রে। সেরকম এই যে কিন্তু এই যে 10 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, 11 সেকেন্ড হয়ে গেছে, 12 সেকেন্ড, 13 সেকেন্ড, 14 সেকেন্ড হয়ে গেছে। এই যে বাইরে ভাই কিরকম খাওয়া দেখছেন, হায় রে হায়, শেষ করে আলাইছে কিন্তু। হ্যাঁ, পানিও খায় নিয়ে অসুবিধা নাই, কিন্তু কম সময়ের ভিতরে যে খায় শেষ করাবো সেই কিন্তু ভাত। হ্যাঁ, সেই রকম কিন্তু। এই যে 35 সেকেন্ড কিন্তু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দেখা যাক। এই যে ক্যামেরাম্যান, এই যে দেখছেন 50, 1 মিনিট কিন্তু হয়ে গেল কাপড়াই। আর একটা হাত তালি দাও সবাই। হ্যাঁ শেষ কিন্তু, আর মাত্র কয়টা আছে? 5টা আছে, একটা হাতে নিচে 6টা। টাইম কিন্তু 1 মিনিট পার হয়ে গেছে গা। হ্যাঁ, নিয়ে আস, নিয়ে খাইেন, গলায় জন্য থাকেন না।
কিন্তু ডাক্তার নাই।
1 মিনিট পার হয়ে গেছে গা, 1 মিনিট 17 সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক এদিকে সেই রকম খাওয়া। হ্যাঁ, খাইলে একবার মুসরায় মুসরায় একবারে দিবেন কিন্তু। আরে ভাই দেখছেন protijogita কিন্তু আসতেইছে। হ্যাঁ, সেই রকম খাওয়া কিন্তু, সেই রকম। হ্যাঁ, 1 মিনিট 37 38 সেকেন্ড হয়ে গেছে।
দেখছেন ভাই, আর মাত্র কিন্তু তিনটা আছে, একটা কিন্তু আরেকটা খাইলে কিন্তু ফাঁক হয়ে আর তিনটা, এই তিনটা খাইলে কিন্তু শেষ হয়ে যাবো গা। হ্যাঁ, সেই রকম খাওয়া। 2 মিনিট পার হয়ে গেছে গা, 2 মিনিট পার হয়ে গেছে। হ্যাঁ, 2 মিনিটের ভিতরে পানি ভরে দেন একবার, দেন আমি পানি ভরে দেই। হ্যাঁ, সেরকম 2 মিনিট পার হয়ে গেছে, 2 মিনিট 25 সেকেন্ড হয়ে গেছে গা। হ্যাঁ, আরো কিন্তু দুইটা আছে। দশের মধ্যে একটা হাত তালি দাও জোরে, আরেকটা হাত তালি, সেই রকম হাততালি। দেখছেন ভাই হাততালির শব্দ। এই যে মাত্র আর কিন্তু দুইটা আছে, দুইটা আছে কিন্তু এই দুইটা খাওয়া শেষ করলে কিন্তু হয়ে যাবো গা। এই যে খালি একটু পানি খাবো, আর এই যে দুইটা খালি একটু পুত করে খালি ঢুকাই দেবো পেটের ভিতরে, না পেটের ভিতরে ময়ের ভিতরে। হ্যাঁ, 3 মিনিট কিন্তু পার হয়ে গেছে গাইছে, 3 মিনিট কিন্তু পার হয়ে গেছে। 3 মিনিট 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6, 7, 8, 9, 10, 11, 12, এই তো 13 হয়ে গেছে, 14, 15, 16, 17, 18, তাড়াতাড়ি খান, 20 হয়ে গেছে গা। হ্যাঁ, হায় রে, আর একটা আছে, 10 মিনিট একটা হাত তালি দাও জোরে। এটা কিন্তু খাইলে কিন্তু শেষ। দেখা যাক কয় মিনিটে খাই শেষ করে। আরে হ্যাঁ, সেই রকম খাওয়া।
এই পাঁচ দিয়ে তো কথা কয় আজাদ বারবার না করতেছে কথা কয়।
হ্যাঁ, 3 মিনিট 50 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, পুরো 4 মিনিট হয়ে যাবো কিন্তু। দেখা যাক, 4 মিনিটও পার হয়ে গেল কেমন কয়। এই যে আর 2 মিনিট, 4 মিনিট পার হয়ে গেছে গা। 4 মিনিট 2 সেকেন্ড হয়েছে। এই যে 4 সেকেন্ড, সে একবার ময়দান। হ্যাঁ, 4 মিনিট 10 সেকেন্ডে ভাই খাই কিন্তু শেষ করছে। না খাই ওইছে ওটা।
তো আর কি করে না করি আমরা আছি তো।
এই এত বেচার পারে না, আমরা কি করি করি।